এক সময় যিনি ছিলেন দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধান, আজ তিনি দাঁড়িয়ে আছেন আদালতের কাঠগড়ায়। সাবেক প্রধান নির্বাচন কমিশনার Kazi Habibul Awal, যিনি দু হাজার চব্বিশ সালের কথিত জাতীয় নির্বাচনের কারিগর, তাকে রাষ্ট্রদ্রোহ, প্রহসনে নির্বাচন এবং অর্থ আত্মসাতের অভিযোগে তিন দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। ছাব্বিশ জুন বৃহস্পতিবার দুপুরে তাকে যখন আদালতে হাজির করা হয়, তখন কারো চোখে কোনো শ্রদ্ধা ছিল না, ছিল শুধুই জিজ্ঞাসা, ক্ষোভ ও বিচারের অপেক্ষা। প্রথমে হাজতখানায় রেখে পরে আদালতে তোলা হয় হাবিবুল আউয়ালকে। সেখানে রাষ্ট্রপক্ষের আইনজীবী ওমর ফারুক বলেন, সাত জানুয়ারির সেই ভোটারবিহীন প্রহসনের নির্বাচনে এই ব্যক্তি বলেছিলেন সারা দেশে সুষ্ঠু নির্বাচন হচ্ছে, অথচ কেন্দ্রগুলোতে ছিল শুধু কুকুর বিড়াল। তিনি আরও যোগ করেন, এক ঘন্টার ব্যবধানে কখনো সাতাশ পার্সেন্ট আবার কখনো চল্লিশ পার্সেন্ট ভোট দেখিয়েছেন। এটা কি গণতন্ত্র না এক প্রকার প্রতারণা? ঘুমিয়েছিলেন বলেছিলেন তিনি। একজন প্রধান নির্বাচন কমিশনার কি ভোটের দিন ঘুমায়? এরপর আদালতে হাবিবুল আউয়াল নিজেই বলেন, আমিও স্বীকার করি নির্বাচনটা ডামি ছিল, একটা প্রহসন ছিল। কমিশনের হাতে ক্ষমতা থাকে মাত্র দুই পার্সেন্ট, বাকি আটানব্বই পার্সেন্ট মাঠ পর্যায়ের প্রশাসনের হাতে। নির্বাচনের আগে এমন অবস্থা জেনে আপনি পদত্যাগ করলেন না কেন? বিচারকের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ওই অবস্থায় পদত্যাগ করা সম্ভব ছিল না। আমার এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছিল পদত্যাগের কথা, আমি বলেছি তুমি যদি আগে বলতা এমন ভয়ঙ্কর নির্বাচন হবে, তাহলে আমি দায়িত্বই নিতাম না। আউয়াল পূর্বের নির্বাচনের কথা তুলে ধরে বলেন, বাহাত্তরের সংবিধান প্রণয়নের তিন মাসের মাথায় অনুষ্ঠিত তিয়াত্তরের নির্বাচনে আওয়ামী লীগ দুশো তিরানব্বইটি আসন পায়। সেই নির্বাচনও সুষ্ঠু ছিল না। ক্ষমতার লোভ এমন যে শেখ মুজিবও তা সামলাতে পারেননি। ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করে। পরবর্তী সময় তারাই আবার দলীয় সরকারের অধীনে নির্বাচন দিতে সংবিধান সংশোধন করে। এ সময় পাবলিক প্রসিকিউটর উত্তেজিত হয়ে আদালতকে বলেন, তিনি নিজেই জাস্টিফাই করছেন, তার এসব বক্তব্য দেওয়ার সুযোগ নেই। এ সময় আউয়াল বলেন, জাস্টিফাই না করতে দিলে রিভলভার দিয়ে গুলি করে মেরে ফেলেন। এ সময় উপস্থিত আইনজীবীরা চিৎকার চেঁচামেচি শুরু করলে এজলাসে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। এই সেই নির্বাচন কমিশনার যিনি বলেছিলেন নির্বাচনে কেউ না এলে আমি কি বসে থাকব, এবার তিনি জেলখানায় বসে থাকবেন। জনগণের রায় না নিয়েও যিনি জাতিকে বিভ্রান্ত করেছিলেন, তার আজ বিচার চাচ্ছে পুরো দেশ। বিচারকের সামনে আজ আর মুখে হাসি ছিল না, ছিল অসহায় আত্মপক্ষ সমর্থন। রাজধানীর মগবাজার থেকে গ্রেপ্তার হওয়ার পর একদিনের মধ্যেই আদালতে তুলে ধরা হয় তাকে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তিন সাবেক প্রধান নির্বাচন কমিশনারকে আসামি করে বিএনপি দায়ের করা মামলার অংশ হিসেবে গ্রেপ্তার। মামলায় নতুন করে রাষ্ট্রদ্রোহ, অর্থ আত্মসাৎ, ভোটে কারচুপি এবং প্রহসনে নির্বাচন আয়োজনের ধারা যুক্ত করা হয়। কোনো মুখোশ চিরদিন পড়ে থাকে না। যিনি সুষ্ঠু নির্বাচন দেবেন বলে দায়িত্ব নিয়েছিলেন, আজ তিনি ভোটের খুনি হিসেবে কাঠগড়ায়। আউয়াল নিজেই বলেন, ভবিষ্যতে এমন হবে জানলে দায়িত্বই নিতাম না। কিন্তু দেশ এখন জিজ্ঞাসা করছে, আপনি দায়িত্ব নিয়েছিলেন কেন?
আর কার নির্দেশে এমন করলেন? এই প্রশ্নের উত্তর আজ চাইছে জনগণ, ইতিহাস আর আদালত একসাথে।